আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে ফার্সি গারা ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা একেবারে নতুন আপডেট মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে আর কারচুপির কাজ করা। আর এই ফার্সি গারা ড্রেসটা কিন্তু আপনারা একেবারে আনকমন নতুন স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে মার্কেটে চলে আসছে। ওই সারা ড্রেস ড্রেসটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এস কালেকশন ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকে। এটার কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এবং এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, খুবই চমৎকার, দুই পাশেই কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, স্কার্ট প্লাজো স্টাইলের। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। অনেক আপুরা আছেন যারা একটু চড়া ঘেরের মধ্যে পড়তে চান ঈদ কালেকশনে, তারা কিন্তু এটা নিতে পারেন। প্যান্টটা প্রচুর চড়া ঘেরে থাকবে এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। দেখেন কাটার করা অনেক চমৎকার, দুই পায়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে। সেটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা খুব ভালো মানের পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ শাইনিং ফ্যাব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ পার্টি ওয়ার, একদম নতুন একটা আকর্ষণীয় পার্টি গাড়া পাচ্ছেন আপনারা এবারে ঈদ কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক চমৎকার। আর এই গার্ড ড্রেসটা কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে, যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পার্টি ওয়ার গারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই ফার্সি গারা ড্রেসটা আপনারা মুন প্লেস থেকে এখন চাইলে নিতে পারবেন। এটা মার্কেটে একটা সেরা পার্টি গারা ড্রেস চলে আসছে নতুন স্টাইলে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে নয় হাজার টাকা। প্রাইস থাকবে নয় হাজার টাকা। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এস কালেকশন ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসে কিন্তু কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে উল্লেখ থাকবে। আর এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা Dhaka Karnaphuli garden city market Kakrail এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টিওয়ার গারা ড্রেসগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে নয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। বিশেষ করে যারা গর্জিয়াস কাজের পার্টিওয়ার গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে নতুন ডিজাইনে, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটার কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এটা এস কালেকশন ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গার্ড ড্রেসগুলো এবার দুই হাজার পঁচিশ সালের স্পেশাল পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এগুলো আপনারা কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে নয় হাজার টাকা আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা যদি নিতে চান, আপনারা Dhaka Karnaphuli garden city market Kakrail, আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। আর আপনারা অনেকেই মাসুদ ভাইকে চেনেন, সো ওনার কাছ থেকে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে নয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ডিজাইনের গাড়া ড্রেস দেখাবো। এটা কিন্তু এর আগে আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদের লেটেস্ট কালেকশনে চলে আসছে। বিশেষ করে আপনারা যারা একটু লং কামিজ প্যাটার্নের গাড়া নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, নতুন স্টাইল, নতুন ডিজাইনে, নতুন কালারে, তারা কিন্তু এই গাড়া ড্রেসটা মুন প্লেস থেকে নিতে পারবেন। একেবারে আকর্ষণীয় একটা মডেলে চলে আসছে। এটা আপনার চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। শুধু ঈদ না, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এবং এটার হাতারা যদি আপনাদেরকে বলি, দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, পাথরের কাজ করা, অনেক চমৎকার কাটার করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। একটু লং প্যাটার্নের মধ্যে কিন্তু পাচ্ছেন এই গাড়াটা। আর এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর কারচুপির কাজ করা। এটা চিনন কাপড়ের উপর পাচ্ছেন আপনার, খুব চমৎকার পার্টি ওয়্যার। আর পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটির ঈদের জন্য পার্টি গাড়া ড্রেস নিতে চাচ্ছেন একটু লং প্যাটার্নের কারচুপি কাজের, তারা কিন্তু এই পার্টি গাড়াটা নিতে পারেন। চিনন সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন পুরো ছিটানো কাজ করা ওনাটার মধ্যে, আর সাইডে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। আর আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন খুব ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাড়াগুলো এবারে ঈদ কালেকশনের সেরা মডেলে পেয়ে যাবেন। সো এগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, এবং এগুলো কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এস কালেকশন ব্র্যান্ডের কিন্তু কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, মেমোতে উল্লেখ থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আপনারা পাবেন, সকলেই ভিডিওর সাথে থাকবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা চিনো সিল্ক কাপড়ের উপর খুব সুন্দর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা চাইলে কিন্তু Dhaka Karnaphuli garden city market Kakrail এই ঠিকানায় চলে আসলে এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের লাক্সারিয়াস এই পার্টি গাড়াগুলো নিতে পারবেন এবারে ঈদ কালেকশনে। এবং এটার কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা এবারে ঈদ কালেকশনে আপনি একটু কামিজ প্যাটার্নের লং স্টাইলের গারা ড্রেস দিতে চাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, তারা এই কারচুপি কাজের পার্টিওয়ার গারা ড্রেসটা ঈদ কালেকশনে মুন প্লেস থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর বিশেষ করে যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার গ্যারান্টি সহকারে পার্টিওয়ার গারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। সো আরও দুটো কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ছ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের সাত নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা সাতটা কালার পাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিন শট নিয়ে সরাসরি Dhaka Karnaphuli garden city market Kakrail এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার পিওর জর্জেট কাপড়ের মধ্যে কারচুপির কাজ করা একটা ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার ঈদ কালেকশন একেবারে লেটেস্ট মডেলে মুন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে। এটাও কিন্তু আপনার অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং এটা জর্জেট কাপড়ের উপর কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ কিন্তু কাঁচ পাথরের কাজ করা, অনেক চমৎকার দেখেন, খুবই সুন্দর। প্যানেলটা কিন্তু কাটার করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এই কারচুপি কাজের উপর টানা পাঁচ বছর আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, স্কার্ট প্লাজো স্টাইলের প্রচুর চড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন এবং প্যানেলে কিন্তু খুব নিখুঁতভাবে এখানে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দর, ফুল ফ্যাশনেবল পাচ্ছেন পার্টি ওয়্যার। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই দেখেন ব্যাক সাইড স্টোনকে ছিটানো কাজ করা। যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, ফার্সি গারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসটা মুন প্লেস থেকে চাইলে আপনারা নিতে পারবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন এবং এটার কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, খুবই চমৎকার। এবং ওড়নাটার সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন সাইডটা কিন্তু কাটার করা, অনেক চমৎকার। সেটা সেটার এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে Dhaka Karnaphuli garden city market Kakrail এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে তৃতীয় তলা মূল প্লেসে চলে আসলে এই টাইপের ফার্সি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন লেটেস্ট মডেলে এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পড়বে আট হাজার টাকা। এই গার্ডেসটার প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলো আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এস কালেকশন ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু কারচুপির যে কাজ করা আছে, এই কারচুপি কাজের উপর আপনারা টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আট হাজার টাকা। এই পার্টি গারারা ড্রেসগুলো প্রাইস পড়বে আট হাজার টাকা। আর বিশেষ করে আপনারা যারা মার্কেটের সেরা পার্টি গারারা ড্রেসের কালেকশনে নিতে চাচ্ছেন, এই পার্টি গারাগুলো এখান থেকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহকারে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, আর আপনারা আসলে কিন্তু মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে আপনারা যে ড্রেসটাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।